আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েল ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে ইরান একে একে যুক্তরাষ্ট্রের বিভিন্ন ঘাঁটিতে হামলা শুরু করেছে। এতে ইহুদিবাদী ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আর ইরানকে সমর্থন দিতে শুরু করেছে রাশিয়া। আজ ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচিকে রাশিয়ার সমর্থন পুনর্ব্যক্ত করেছে। এতেই শুরু হয়েছে মধ্যপ্রাচ্য থেকে তৃতীয় বিশ্বযুদ্ধ। আর এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানাবো। প্রথমেই জানাবো, ইরানি হামলায় বিদ্যুৎ বিচ্ছিন্ন ইসরায়েলের বিভিন্ন এলাকায় শত শত মানুষ অন্ধকারে। আলহামদুলিল্লাহ, ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইহুদিবাদী ইসরায়েলের দক্ষিণ অঞ্চলে হাজার হাজার মানুষ বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে, পুরো এলাকা অন্ধকারে ঢেকে গেছে। ইসরায়েলের জ্বালানি মন্ত্রী এলি কোহেনের বরাত দিয়ে বিবিসি বাংলা বিষয়টি নিশ্চিত করেছে। এরপর জানাবো, ইরানের সঙ্গে শীঘ্রই সংঘাত বন্ধ চাইছে ইহুদিবাদী ইসরায়েল। ইরানের সঙ্গে হামলায় টিকতে না পেরে অবশেষে ইহুদিবাদী ইসরায়েল ইরানের হাতে পায়ে ধরে মাপ চাইতে শুরু করেছে। তারা বলছে, আমরা যুদ্ধ চাই না, শীঘ্রই যুদ্ধ বন্ধ করো। ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার পর ইসরায়েল ও ইরান আগের মতোই পাল্টাপাল্টি উভয় দেশের ভূখণ্ডে হামলা চালিয়ে যাচ্ছে। তবে ইরানের এক একটি ব্যাপক ভয়ানক ক্ষেপণাস্ত্র তারা সামনে আনার পর ইহুদিবাদী ইসরায়েল চরম বিপদে পড়েছে। এদিকে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের আরও এক ঘাঁটিতে হামলা চালালো ইরান। ইরানের ক্ষেপণাস্ত্র রেঞ্জের মধ্যে রয়েছে আরও যেসব ঘাঁটি। সিরিয়ায় মার্কিন সামরিক ঘাঁটিতে মর্টার হামলার পর মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রে যে সাতাশটি সামরিক ঘাঁটি রয়েছে সেগুলো এখন কতটা নিরাপদ তা নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। পালাতে শুরু করেছে মার্কিন সেনারা। জানাবো, ইরানের কারাগার এবং সামরিক স্থাপনা লক্ষ্য করে ইহুদিবাদী ইসরায়েলের হামলা। ইরানের গুরুত্বপূর্ণ সরকারি ও বেসরকারি স্থাপনা লক্ষ্য করে ব্যাপক বিমান হামলা অব্যাহত রাখছে দখলদার ইসরায়েলি বাহিনী। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ জানিয়েছে, আমরা ইরানের সঙ্গে সংঘাত চাই না, শুধুমাত্র আমরা ভারসাম্য রক্ষার্থে হামলা চালাচ্ছি। খুব শীঘ্রই আমরা এই যুদ্ধ থেকে বের হতে চাই, সেজন্য ইরানের সঙ্গে আলোচনার প্রস্তাব দিয়েছে ইহুদিবাদী ইসরায়েল, কিন্তু ইরানের পক্ষ থেকে সেটি নাকচ করে দেওয়া হয়েছে। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা জানিয়েছেন, আমরা যুক্তরাষ্ট্র ও ইহুদিবাদী ইসরায়েল যে যুদ্ধ শুরু করেছে সেটি আমরা শেষ করতে চাই।
এবং সর্বশেষ জানাবো, প্রধান উপদেষ্টা এবং দুদককে উকিল নোটিশ পাঠালেন টিউলিপ সিদ্দিক। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও দুর্নীতি দমন কমিশন দুদকের বিরুদ্ধে যুক্তরাজ্যের সাবেক প্রতিমন্ত্রী টিউলিপ সিদ্দিক ব্রিটিশ রাজনীতিতে হস্তক্ষেপের চেষ্টা ও তার সুনাম নষ্ট করার জন্য পরিকল্পিত প্রচারণা চালানোর অভিযোগ তুলে আইনি নোটিশ পাঠিয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। ইরানি হামলায় বিদ্যুৎ বিচ্ছিন্ন ইসরায়েলের শত শত মানুষ। ইরানের ক্ষেপণাস্ত্র হামলার জেরে ইসরায়েলের দক্ষিণাঞ্চলে হাজার হাজার মানুষ বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। ইসরায়েলের জ্বালানিমন্ত্রী এলি কোহেনের বরাত দিয়ে বিবিসি জানিয়েছে, আজ ইরানের ক্ষেপণাস্ত্র হামলার পর ইসরায়েলে প্রায় আট হাজার মানুষ বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে। জ্বালানিমন্ত্রী আরও বলেছেন, কর্তৃপক্ষ হামলায় বৈদ্যুতিক স্থাপনায় ক্ষয়ক্ষতির আশঙ্কার আগে থেকেই প্রস্তুতি নিয়েছিলেন। তিনি ঘণ্টার মধ্যেই বিদ্যুৎ সরবরাহ পুনরায় চালু করার লক্ষ্য ছিল তাদের, তবে তারা ব্যর্থ হয়েছে। এর আগে ইসরায়েলি ইলেকট্রিক কর্পোরেশন আইইসি জানিয়েছে, দেশটির দক্ষিণাঞ্চলে একটি কৌশলগত অবকাঠামোতে হামলায় ক্ষয়ক্ষতি হয়েছে, যার ফলে বেশ কিছু এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। আইইসি আরও জানিয়েছে, হামলার সঙ্গে তাদের টিম যত তাড়াতাড়ি সম্ভব বিদ্যুৎ পুনরুদ্ধারের লক্ষ্যে মাঠ পর্যায়ে ভিন্ন ভিন্ন স্থানে যাচ্ছে। অবকাঠামো মেরামত এবং নিরাপত্তা ঝুঁকি পর্যবেক্ষণ করছে তারা। নিরাপত্তা বাহিনীর সঙ্গে সমন্বয় করে কাজ করছে ইসরায়েলের ইলেকট্রিক কর্পোরেশন। আজ ইসরায়েল জুড়ে বিভিন্ন এলাকায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এতে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। আজ সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল এর এক প্রতিবেদনে জানিয়েছে, দেশটির মধ্য উত্তর ও দক্ষিণ অঞ্চলে ব্যাপক বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ক্ষেপণাস্ত্র হামলা জেরে তেল আবিব, হাইফা, নাহারিয়া, হিলাসহ বিভিন্ন এলাকায় সতর্কতা সাইরেন বাজানো হয়েছে। আজ হোম ফ্রন্ট কমান্ডের সতর্কতার পর সংসদ সদস্যদের জরুরি বৈঠক ব্যাহত হয়। ইরানের ক্ষেপণাস্ত্র হামলা থেকে বাঁচতে নিরাপদে আশ্রয় অবস্থান নিয়েছেন তারা। ইহুদিবাদী ইসরায়েলের বিভিন্ন মানুষজন এখন তাদের পালানো ছাড়া আর কোনো উপায় নেই, কারণ একের পর এক ক্ষেপণাস্ত্র হামলায় ইহুদিবাদীদের সমস্ত স্থাপনা গুঁড়িয়ে দেওয়া হচ্ছে।
ইরানের সঙ্গে শীঘ্রই সংঘাত বন্ধ চাইছে ইসরায়েল। ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার পর ইসরায়েল ও ইরান আগের মতোই পাল্টাপাল্টি উভয় দেশের ভূখণ্ডে হামলা চালিয়ে যাচ্ছে। এমন পরিস্থিতিতে নতুন তথ্য সামনে এসেছে যে শীঘ্রই তার প্রতিদ্বন্দ্বীর সঙ্গে যুদ্ধ শেষ করার চেষ্টা করছে ইসরায়েল। আজ ইসরায়েলি কর্মকর্তাদের বরাত দিয়ে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল। কর্মকর্তারা বলছেন, ইসরায়েল ইরানের লক্ষ্যবস্তুতে হামলা চালিয়ে গেলেও শীঘ্রই যাতে ইরানের সঙ্গে সংঘাত শেষ হয় সেজন্য কূটনৈতিক চেষ্টা চালিয়ে যাচ্ছে তেল আবিব। আজ দিবাগত রাতে ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের ভয়াবহ হামলার পর মধ্যপ্রাচ্যের সংঘাত নতুন দিকে মোড় নিয়েছে। ইতিমধ্যেই আজ ইসরায়েলের বহু ক্ষেপণাস্ত্র হামলার পরিধি বাড়িয়েছে তেহরান। প্রথমবারের মতো বহুমুখী এবং ধ্বংসাত্মক খাইবার ব্যালিস্টিক মিসাইল ইরান সামনে এনেছে। ইসরায়েলও বাড়িয়েছে হামলা। ইরানের অন্যতম গুরুত্বপূর্ণ কারাগার, সরকারি স্থাপনা এবং সামরিক কেন্দ্রকে লক্ষ্যবস্তু করেছে দখলদার দেশটি। তবে ইরানের প্রতিশোধ নেয়ার বার্তায় ইসরায়েলের ক্ষয়ক্ষতি বাড়ার শঙ্কা তৈরি হয়েছে নতুন করে। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির প্রতিশ্রুতি ব্যক্ত করে বলেছেন, ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধ অব্যাহত থাকবে। ইসরায়েলি শত্রুরা একটি বড় ভুল করেছে, এজন্য তাদের শাস্তি পেতে হবে। যা শুরু হয়ে গেছে তা শেষ করবে ইরান বলে মন্তব্য করেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের এক ঘাঁটিতে হামলা, ইরানের ক্ষেপণাস্ত্র রেঞ্জের মধ্যে রয়েছে আরও যেসব দেশ। সিরিয়ায় মার্কিন সামরিক ঘাঁটিতে মর্টার হামলার পর মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের যে সাতাশটি সামরিক ঘাঁটি রয়েছে সেগুলো এখন কতটা নিরাপদ তা নিয়ে শঙ্কা দেখা গেছে। স্থানীয় সূত্র জানিয়েছে, সিরিয়ার উত্তর পূর্বাঞ্চলে হাসাকা প্রদেশে কাসরুক এলাকায় মার্কিন ঘাঁটিতে আজ এই হামলার ঘটনা ঘটে। ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা মেহের নিউজের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের অন্তত সাতাশটি সামরিক ঘাঁটি রয়েছে, যার মধ্যে বারোটি পনেরো বছর ধরে সক্রিয়ভাবে ব্যবহৃত হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষক বারাক রাভিদ সংবাদ মাধ্যম সিএনএনকে জানিয়েছে, ইরান বহুবার হুঁশিয়ারি দিয়েছে যে যুক্তরাষ্ট্র যদি ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালায় তাহলে তারা শুধু ইসরায়েলের বিরুদ্ধে নয়, গোটা মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের স্বার্থ ও ঘাঁটিগুলোর উপর পাল্টা হামলা চালাবে। বিশ্লেষকদের মতে, ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজি ইয়েমেনের বিভিন্ন সংশ্লিষ্ট এলাকাগুলো এবং দখলদার ইসরায়েলি বাহিনীকে লক্ষ্য করে ইয়েমেন থেকেও এক এক করে হামলা চালানো হচ্ছে। চারদিক থেকে ইহুদিবাদী ইসরায়েলকে ঘেরাও করে ফেলা হয়েছে। এ অবস্থায় ইহুদিবাদী ইসরায়েল চার পাঁচটি দেশের একযোগে হামলা কোনোভাবেই তারা ঠেকাতে পারছে না। পুরো ধ্বংস হয়ে যাচ্ছে ইহুদিবাদী ইসরায়েলের এই রাষ্ট্রটি।
দুদককে উকিল নোটিশ পাঠালেন টিউলিপ সিদ্দিক। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও দুর্নীতি দমন কমিশন দুদকের বিরুদ্ধে যুক্তরাজ্যের সাবেক প্রতিমন্ত্রী টিউলিপ সিদ্দিক ব্রিটিশ রাজনীতিতে হস্তক্ষেপের চেষ্টা এবং তার সুনাম নষ্ট করার জন্য পরিকল্পিত প্রচারণা চালানোর অভিযোগ তুলেছে। ডক্টর ইউনূস ও দুদক বরাবর টিউলিপের পাঠানো একটি উকিল নোটিশে এই অভিযোগ তোলা হয়েছে বলে জানিয়েছে স্কাই নিউজ। নোটিশে টিউলিপ বলছেন, তার সুনাম ক্ষুণ্ণ করাই ডক্টর ইউনূস ও দুদকের প্রধানের উদ্দেশ্য। সে সঙ্গে যুক্তরাজ্যের রাজনীতিতে হস্তক্ষেপ করা, বিশেষ করে টিউলিপের নিজ নির্বাচনী এলাকা, তার রাজনৈতিক দল এবং দেশ সেবার কাজে বিঘ্ন ঘটানো, তারা সব অভিযোগ তুলেছে যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাবমূর্তিকে নষ্ট করতে এই নোটিশ দেওয়া হয়েছে। এছাড়াও বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন দুদককে একটি বিতর্কিত সংগঠন হিসেবে পরিচয় করে দেওয়ার জন্য বিশ্ববাসীর সামনে টিউলিপের এই নোটিশ এই নোটিশের মাধ্যমে বাংলাদেশের ভাবমূর্তিকেও ক্ষুণ্ণ করতে চায় টিউলিপ, এমনটাই জানিয়েছে বাংলাদেশের বিভিন্ন বিশ্লেষক। তবে জানা গেছে, অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস যে সুনাম অর্জন করেছে তার সামনে টিউলিপের এই ধরনের অরাজক কর্মকাণ্ড কোনোভাবেই সেটিকে ক্ষুণ্ণ করতে পারবে না, বরং টিউলিপ নিজের পায়ে নিজে কুড়াল মারতে শুরু করেছে। অবস্থায় অন্তর্বর্তীকালীন সরকারের কোনো কিছু করার নেই, কারণ সরকার এখানে কারো বিরুদ্ধে ব্যক্তিগতভাবে হস্তক্ষেপ করছে না, বরং কারো বিরুদ্ধে দুর্নীতির অনুসন্ধান শুরু করার মাধ্যমে তারপর এই পর্যায়ে এসেছে, যেটির জন্য যুক্তরাজ্যের প্রশাসনের পক্ষ থেকে টিউলিপের বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে সে বিষয়ে তদন্তের মাধ্যমে তার বিরুদ্ধে প্রমাণ পাওয়ার পরই তার মন্ত্রিত্ব বাতিল করা হয়েছে, যার জন্য বাংলাদেশকে কোনোভাবে দায়ী করা গ্রহণযোগ্য নয়।